একজন আলেকান্দা কলেজের স্টুডেন্ট। আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের 11 দফা দাবির জন্য, যে আমাদের কলেজ সংস্কারের দাবিতে। আমাদের কলেজে হচ্ছে বিজ্ঞানাগার ল্যাব নেই, তারপর আইসিটির জন্য মাল্টিমিডিয়া ক্লাসরুম নেই, আমরা ক্লাস করতে পারি না, আমাদের নানা ধরনের সমস্যা। আমাদের যারা সিনিয়র ভাই বোন তারা পরীক্ষা দিয়েছে, তারা ওই সমস্যার সম্মুখীন হচ্ছে। এখন আমরা চাচ্ছি যে আমাদের এই সমস্যাগুলো দ্রুত সমাধান হয়, এই কারণেই আমরা আজকে রাস্তায় আন্দোলনে নেমেছি। তো আমরা চাচ্ছি যতক্ষণ দাবি না মানছে ততক্ষণ আমরা রাস্তায় আছি।
আলেকান্দা সরকারি কলেজ সংস্কারের 11 দফা দাবিতে আজকে আমরা মাঠে নেমেছি, আমাদের কলেজে অবস্থান করেছি। এরপরে আমরা এখানে রাস্তা ব্লকেট করেছি। আমাদের 11 দফা দাবি হচ্ছে শিক্ষক সংকট দূর করা, বিদ্যমান আইসিটি ল্যাব সংস্কার ও আধুনিকায়ন, কলেজের মাঠ সংস্কার ও শিক্ষার্থী বান্ধব পরিবেশ ব্যবহারযোগ্য করা, শ্রেণীকক্ষ সংকট নিঃসরণ, নতুন ভবন নির্মাণ, মাদক ও সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস, অপ্রয়োজনীয় ভবন ভেঙে ফুলের বাগান সহ পরিবেশ বান্ধব প্রকল্প তৈরি, পর্যাপ্ত মাল্টিমিডিয়া ক্লাসের সুযোগ করে দেওয়া, বিজ্ঞানাগার সায়েন্স ল্যাব সংস্কার করে ব্যবহারযোগ্য করা, সহপাঠ কার্যক্রম গড়ে তোলা, ক্যাম্পাসে ক্যান্টিন চালু ও ছাত্রাবাস নির্মাণ।
আলাইকুম প্রিয় বরিশালবাসী, আমরা এখানে আছি সকল আলেকান্দা কলেজের শিক্ষার্থী। আপনারা সকলে জানেন হয়তো আমাদের যে পাকিস্তান আমলে এটা ছিল একটা পলিটেকনিক কলেজের অংশ, পরে এই কলেজটাকে কমার্শিয়াল কলেজ বানানো হয় এবং কমার্শিয়াল কলেজের পর এটা পুরোপুরি আলাদা করে দেওয়া হয়। কিন্তু বিগত সালগুলোতে প্রত্যেকটা কলেজের উন্নয়ন হইলেও আমাদের কলেজের কোনো দেখার মতো কোনো উন্নয়ন হয় নাই। সে ভিত্তিতে আজকে আলেকান্দা কলেজের সকল শিক্ষার্থীরা এক হয়েছি। আমাদের দাবিগুলো স্যারদের কাছে পৌঁছে দিচ্ছি বারবার, কিন্তু স্যাররাও কোনো পদক্ষেপ নেয়নি। এই কারণে আজকে আমাদের এই আন্দোলন, আমরা চাই এই আন্দোলন সফল করতে, আমরা চাই আমাদের পরবর্তী ব্যাচকে একটি সুন্দর কলেজ উপহার দিতে।